আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আমি মোজাম্মেল হক আপনাদের সাথে আছি। আমার সঙ্গে আছেন শেখ সাম্মান ভাই। আজকের বিষয়বস্তু হচ্ছে, যারা দেশ থেকে এই লিবিয়া আসেন, লিবিয়া দিয়ে ইটালি আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা তো আসার আগে বডি কন্ট্যাক্ট করে আসেন, দেশ থেকে বডি কন্ট্যাক্ট করে আসেন অথবা লিবিয়াতে আসার পরে বডি কন্ট্যাক্ট করেন। যে বডি কন্ট্যাক্ট যে একটা দালালদের কি একটা চক্রান্ত এবং ধোঁকা, তো এ বিষয়টা আমার সাথে শেখ সাম্মান ভাই আছেন, উনি এই বিষয়টা বলবেন। যারা লিবিয়াতে মাফিয়ার হাতে পড়ে এবং কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ নির্যাতনের শিকার হয়, এ কথাটা উনি তুলে ধরবেন। ওনার সামনে দুইজন লোক, ওনার নিজের চোখে দেখলেন দুইজন লোক মাফিয়ার হাতে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করছেন। তো শেখ সাম্মান ভাই, আজকে আপনি দর্শকদের আপনার যে যে নির্যাতনের শিকার হয়েছেন এই বিষয়গুলো আপনি তাদেরকে শেয়ার করবেন, তারা যেন সচেতন হয় এবং তাদের ছেলে এবং ভাই তাদেরকে লিবিয়াতে পাঠানোর আগে তারা যেন এই ভিডিওটা দেখে শিক্ষা গ্রহণ করে।
অবশ্যই অবশ্যই।
তো আপনি
আসসালামু আলাইকুম ভাই, আমি শেখ সালমান। তো আপনারা যারা লিবিয়াতে আসতে চান বডি কন্টাক্টে, তাদের জন্য আমি কথাগুলো বলতেছি। তো যারা বডি কন্টাক্টে আসতে চান তারা শুনেন তাহলে আমার কথা হচ্ছে। হ্যাঁ, ধরেন আপনার দালাল বাপ হোক, ভাই হোক, বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যেই হোক, তো আপনি কন্ট্যাক্ট এলেন 20 লাখ টাকা কন্ট্যাক্ট, জিনিসটা বুঝছেন।
হ্যাঁ
তো 20 লাখ টাকা ধরে কন্ট্যাক্ট আইলেন, তো আপনার বাংলাদেশ থেকে আসতে লিবিয়া আসতে আপনার লাগে 5 লক্ষ টাকা, হিসাব করেন 5 লক্ষ টাকা লাগে। তো আপনার লিবিয়াতে গেম দিতে লাগে আপনার 9 লাখ, 9 লাখ টাকা, কত হয়?
হ্যাঁ
5 আর 9 কত হয়?
14 লাখ টাকা।
14 লাখ টাকা না? 14 লাখ টাকা। ধরেন আপনি গেম ধরে আইলেন, গেম দিবেন, তো আপনি সাগরে ধরেন মাছ ধরতে চলে এলেন, বিপদ আপদ তো বলে আসেন না, বলেন নাই?
হ্যাঁ
তো আপনি সাগরের যখন মাঝে আইলেন, তো ধরেন আপনার লিবিয়াতে ধরে ধরে এলো, মাফিয়া ধরে ফেলাইলো, ধরে নিয়ে ধরেন আপনার বাংলাদেশে বেশি দিল 20-25 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার 12 আর আপনার 14 আর এখানে 25 কত হয়?
প্রায় 45 লক্ষ টাকার মতো।
35 লক্ষ টাকা। তাহলে আপনার বডি থাই কিভাবে? বডি থাই ঠিকই, কিন্তু কন্ট্রাক্ট হয় না। জিনিসটা বোঝা পারছেন? কিছু কিছু লোক বলে যে ভাই আমার বডি কন্ট্রাক্টের সমস্যা নাই, মাফিয়ার হাতে পড়লে কোনো সমস্যা নাই, কিছু হবে না, সব দালালের এটা হুদা ভুয়া ভাই, জিনিসটা বুঝছেন? তো যদি আপনার 5 লক্ষ টাকা যদি লিবিয়া আসতে খরচ হয়, আপনার 9 লাখ টাকা যদি গেমে খরচ হয়, আর আপনি যদি মাফিয়া ক্যাম্পে যায় যদি পড়েন আবার 25 লক্ষ টাকা, তাহলে আপনার মোট 35 লক্ষ টাকার উপরে পড়ে যায়। আপনার বডি কন্ট্রাক্ট কত? 20 লাখ টাকা। তাহলে আরো 15 লক্ষ টাকা কে দেবে? বুঝছেন? এগুলো হুদয় মিথ্যে কথা ভাই, দালালে খাবারে পড়েন না। আর যারা ধরেন মাফিয়া ক্যাম্পে যারা গেছে তাদের অত্যাচারগুলো কিভাবে করে আপনাদের আমি বলতেছি। তো আপনার প্রথমত আপনার ক্যাম্পে নিবে, নেওয়ার পরে আপনার বলে বাড়ির কথা বলো যে আমার সারাই নিয়ে এসে আমার এত টাকা বেশি দিয়েছে, বাড়ির কথা বলো।
হুম
24 ঘন্টা টাইম দেবে, 24 ঘন্টার ভিতরে আপনি আমাদের 25 লক্ষ টাকা আমার কাছে আবদার করছে, 25 লক্ষ টাকা দিতে হবে, নাহলে আমার এতে মাইরে ফেলাবে। হ্যাঁ, তো যে সময় আপনার সকাল সকাল ভোর থেকে ঘুম থেকে উঠাবে, তখন বাংলাদেশে 5টা 6টা বাজবি, তাও আপনার আমাকে এখানে 5টা দিকে, আমাকে এখানে 5টা, বাংলাদেশে বাজবি সময় 8টা 9টা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মনে করেন ওই টাইমে উঠে আপনি উঠে ফোনে কথা বলাবি, টাকা এসে ঢুকবে কি না জিনিসটা বুঝছেন।
হ্যাঁ
যদি দেখেন না না ভাব, তো আপনার কি করবি, প্রথম হাতটা বাঁধবি, চোখটা বাঁধবি, আপনার গলার ভিতরে একটা গামছা ভরে দিবে, আর একটা গামছা বাঁধবে, বাঁধে আপনার আড়ার সাথে ঝুলাবে।
হ্যাঁ হ্যাঁ
তো বাংলাদেশের যে কোদালের আশ্রয় আছে না, ওই কোদালের আশ্রয় দিয়ে মনে করেন আপনার আচ্ছা মতন মারবি, পাইপ তলায় প্রথম বৃষ্টি বাড়ি দিবে, প্রতি গিরে গিরে জয়েন্টে জয়েন্টে মারবে আপনারে।
হ্যাঁ হ্যাঁ
পরে বাড়ি ভিডিও কলে ফোন দিবি, তুই টাকা দিবি কিনা, 24 ঘন্টার ভিতরে টাইম দিলাম, যদি টাকা না দেওয়া পারিস, যদি টাকা যদি না ঢুকে তো সালে মেরে ফেলাবো। তো মনে করেন মারতে মারতে প্রতি জয়েন্টে জয়েন্টে মারতে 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 মানে পুরো ফাটা যায়।
হ্যাঁ
তো মনে করেন দালাল কিছু কিছু মা বাপ আছে ভাই, শুনেন ছেলেটা আসলে বড়, টাকাটা বড় না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু বাপ মা মনে কি করে, কিছু কিছু লোক বাপ মা ধরেন আইসে কিছু টাকা দিল বা কালকে কিছু দিল, এরকম দিয়ে কিছু লোক সুদাই করে।
হ্যাঁ
আর যারা না দিতে পারে তো তাদের কি করে দেখেন, হাত পা পুরো পুরো পুরোপুরি ফাড়ে, ফাড়ে মরিচ পুরো ভরে দেয় দেয়।
হ্যাঁ
আর প্লাস আছে না, ওই প্লাস আপনার পায়ে হাত পায়ে চারিটা টেনে উঠে লাগে, তো আপনার আদার সাথে ঝুলাবে, ঝুলে আপনার পুরো ফাড়বে।
হ্যাঁ
যদি টাকা যদি নাই ওঠে শেষ পর্যায়ে এটা করেন, বুঝতে পারছেন? তো আস্তে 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 কিছু লোক মনে করেন পিচ্ছি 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 পোলাপান তো নতুন আসে বুঝে না, তো তাদের মনে করেন পিঠে জ্বরে দুই তিনটে বাড়ি দেয়, মিলতে লাগলে মনে করেন দম একটু মারা যায়।
হ্যাঁ
তো আমার সাথে পাশের লোক বহু লোক মারা গেছে, বুঝতে পারছেন? তো দালালরা এরকম ভাবে মাফিয়ারা এরকম অত্যাচার করে আপনাদের। আপনার বিশেষ করবেন কিনা জানেন, যারা যারা লিবিয়া আসছে তারা ফেস হয়েছে এই জিনিসটা, বুঝতে পারছেন জিনিসটা? যারা আসছে তারাই বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না, ঠিক আছে?
হ্যাঁ
পরে আপনার আর সাথে ঝুলে মাথা নিচু করে রাখবে আধা ঘন্টা, পরে আপনার পাইপ তলায় বাড়ি দেয় 20টা 22টা প্রথম দেয় বাড়ি।
হ্যাঁ
তো আপনার প্রতিটা গিরে গিরে জয়েন্টে জয়েন্টে বাড়ি দেয়।
হুম।
বাড়ি দেওয়ার পরে তো মনে করেন কি হবে, বাড়ি ভিডিও কল ফোন দেয়, যদি টাকা ঢুকবে কি না ঢুকবে কি না, মনে সারাদিন মনে হয় এরকম অত্যাচার করে যায়, বুঝা পারছেন? এরকম পুরো দিনটা পুরো অত্যাচারের মতন যায়। তো কিছু কিছু লোক ভাবে যে ভাই ওই শালা গেছে দে, মানে আমাকে উঠা দিবি না দেয়, এই জন্য লিবিতে আসতে আমাদের না করে। ভাই যারা আসছে তারা ফেস হয়েছে, তাছাড়া কেউ বুঝবে না জিনিসটা, বুঝতে পারছেন? তো আপনারা যদি আসতে চান তাহলে দেখেন আপনাদের কোনটা ভালো হয়, কি করা লাগে না কি করবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, জিনিসটা বুঝছেন?
তো দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। সামনে আরো লম্বা ভিডিও আসবে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।